মানে এক লাখ আশি হাজার টাকা। এই যে গরুটা দেখছেন, এই গরুটা এক লাখ আশি হাজার টাকা নিয়েছে, মাত্র কিনে নিয়ে আসছে এক লাখ আশি। মাশাল্লাহ, খুবই ভালো হয়েছে। এখানে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কত নিচ্ছে ভাই? কত? এক লাখ বাইশ। এই যে গরুটা দেখছেন, এই গরুটা এক লাখ বাইশ হাজার টাকা। আর এটা এটা ভাই এটা এটার দাম জানেন?
বেচা হয়েছে
হ্যাঁ, এক লাখ বাইশ।
এটা এক লাখ বাইশ।
আর এই যে এটা জানেন?
ওটা আরেকজন।
এই গরুটা, এই যে আরেকটা গরু দেখতে পাচ্ছি। ভাই কত কত দিয়ে সেল করলেন? কত দিয়ে বিক্রি করলেন? দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এই গরুর দাম। দুই লাখ পঞ্চাশ হাজার টাকাতে সেল করছে। গরুটা মোটামুটি বড়, এই যে দেখতেই পাচ্ছেন গরুটা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এই যে এই জায়গায় আরেকটা গরু, কত আদি? দুই লাখ পঁচানব্বই। এই যে গরুটার দাম দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, সেল করে দিছে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা। গরুটা খুবই বড়, যে কিনছে উনি জিতছে। দেখতে পাচ্ছি ছাগল কিনছে। ভাই কত এগুলা সেল করছে? কত হয়েছে?
না কিনে বিক্রি হয় নাই।
বিক্রি হয় নাই এখনো? এখনো বিক্রি হয় নাই। চোদ্দ মন। এটা নাম কি দিছেন? নাম কি দিছেন? নাম দেন নাই গরুর?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান। যাক মাশাল্লাহ, খুবই বড় গরু। এটা কত টাকা সেল করবেন? কত টাকা চাচ্ছেন আর কি? সাড়ে নয়। সাড়ে নয়। এই গরুটা দেখতেছেন, এই গরুটা সাড়ে নয় চাচ্ছে কাকায়। গরুটা অনেক বড়। এটা কি জাতের গরু কাকা?
হ্যাঁ,
ফিজিয়ান। ফিজিয়ান, ফিজিয়ান জাত, দেশাল ফিজিয়ান।
দেশাল ফিজিয়ান।
ক্রসবিট না তো?
না না না, কুরাত নাই।
আচ্ছা, না গরুটা বড় খুবই। দুই দুই লাখ টাকা হইলে কাকা এই গরুটা সেল করে দিবে। এটা কয় বছর পালছেন কাকা? দুই বছর না? দেশাল গরু। আর এইটা? এটাও দুই। এটাও একটু ইন্ডিয়ান ইন্ডিয়ান লাগতাছে। দেশাল না?
এটা কোথাকার গরু কাকা এগুলা? কোন জেলা? চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার গরু। বাইরের কোনটা গরু এগুলা? এগুলো সব
জি, এই পাঁচটা
দেশি গরু না?
দেশি আপনার।
এটা কত টাকা প্রাইস?
এটা আপনার সত্তর।
সত্তর হাজার, এক লাখ, এক লাখ সত্তর হাজার টাকা।
জি
দামাদামি করতে পারবেন, উনি বলছে এক লাখ সত্তর। গরুটাও ভালো। আর এটা পঁচানব্বই, এটা উনি পঁচানব্বই চাইছে, এটা শুয়ে পড়ছে, তো দামাদামি করে কমে বেচতে পারবেন। আর এই গরুটা, এই গরুটা তো মনে হয় বয়স বেশি হয় না, এটা মনে হয়
না বয়স আপনার এটা হচ্ছে আপনার ইয়ে দেশি করে আপনার দেশি।
আট এক বছর হইব এটার, দেশি গরু না?
হ্যাঁ পার আছে আপনার, এটা দেশি করে। জি
এটা কত চাচ্ছেন?
এটা পঁচানব্বই না, এটা আপনার পঁচাশি।
পঁচাশি।
জি
আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার টাকা। আর এটা কাকা ভাই, এই যে এটা, হুম,
কোনটা এটা? এটা আপনার দেশি, এটা
এগুলো সবই দেশি
মুড়ি দেশি আপনার।
গুইট্টা, গুইট্টা টাইপের গরু। এটা কত চাচ্ছেন?
এটা আপনার একশো না, এটা একশো না নাকি এটা কথা হচ্ছে? হ্যাঁ এটা পঁচাশি, এটা পঁচাশি আপনার
পঁচাশি। এখানে যেগুলো আছে পঁচাশি সত্তরের মধ্যে আর কি কাস্টমার নিতে পারবে। এটা কোন মানে কোন জায়গার গরু, কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
বগুড়া।
বগুড়ার?
জি
আপনারই ফার্ম?
হ্যাঁ আমাদের নিজে, আমরা মুটি আমাদের নিজে কত
সবগুলো আপনাদেরই?
একবারে খাস দেশি গরু।
খাস দেশি গরু?
দেশি এটা,
যেরকম ব্রয়লার মুরগি দুশো টাকা কেজি, তিনশো, আর দেশি মুরগি সাতশো আটশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আপনার দেশি।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু আছে, দামও কম। তো আপনারা এইখান থেকে এই যে এই কয়টার দামগুলো কম আছে, যারা কম দামি গরু কিনতে চাচ্ছেন বা কমের মধ্যে চাচ্ছেন, যাদের বাজেট সত্তর আশি নব্বই, তারা এই যে গরু এখান থেকে এসে নিতে পারবেন উত্তরাতে, দিয়াবাড়ির এই পাশে, এই মা বাবার ফার্মের পাশেই ওনার এই ফার্ম, বগুড়ার।
হ্যাঁ আপনি এবারটা কিছু দাম কম আছে এবার। এটা আপনার কয়টা কম দাম আছে?
বগুড়ার থেকে আসা না?
হ্যাঁ, বগুড়া।
আচ্ছা, গরুগুলো দেখতে সুন্দর, দেশাল গরু, এক বছর দেড় বছর হয়েছে। এগুলো দাঁত কি সবগুলোর তো চার, ঠিক আছে, চারটা করে দাঁত,
না চারটে না, আপনার দুইটা আছে, কত বেশি আছে।
দুইটা মানে কুরবানি দেওয়ার উপযুক্ত সবগুলাই।
জি জি কত বেশি আছে মানে।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, গরুগুলো খুবই সুন্দর। তো বন্ধুরা এখানে আসবেন, ওই যে মা বাবার যে অ্যাগ্রো ফার্মটা আছে ওইটার পাশেই, এখানে যে বগুড়ার থেকে আনা, ওনারাই চাষ করে, ওনারাই মানে ওনাদেরই ফার্ম। এই যে একটা গরু দেখতে পাচ্ছেন। ভাই গরু কার এটা কাকা আপনার?
আপনাদের?
জি আমার
এটা কোন কোন জাতের গরু?
এটা দুশো,
দেশাল। কোন জায়গার গরু?
এটা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গার গরু না? এটা কয় মণ হইব?
সেটা আমরা অত কালি করতে পারি না, অত হবে অত আর সব
আট মণ, ছয় সাত মণ। এটা কত টাকা চাইতেছেন আপনি?
ওটা দুই বিশ।
দুই বিশ। তো কাকা এই গরুটা চাচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা। দামাদামি করতে পারবো তো না? কত হইলে এটা দিবেন? কত হইলে?
পোষা তো।
আপনারা নিজেরাই পালছেন না? নিজে নিজেরই পালা। কয় বছর হইব এটার?
এই তো তিন বছর হচ্ছে।
তিন বছর। তো গরুটা মাশাল্লাহ বড় আছে, তো আপনারা চাইলে এখান থেকে এসে নিতে পারবেন। ঠিক আছে কাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, উত্তরাতে সব থেকে বড় গরুর হাট ঢাকার মধ্যে সব থেকে উত্তরাতেই আমার মনে হচ্ছে সব থেকে বড় গরুর হাট এখানেই বসছে। তো এইখানের গরুগুলাও আপনার দামাদামি করলে কমেও পাবেন। যেমন কালকে আমরা ইস্টার্ন হাউজিংয়ে একটা গরু দেখলাম পঞ্চাশ হাজার টাকাতে কিনছে একটা মুরব্বী। তো এইখানেও এরকম দামাদামি করলে গরু পাবেন। প্রথম দিকে একটা গরুর ভিডিও করতে পারিনি, ওইখানে একটা গরুর দামাদামি হচ্ছিল, এক লাখ দশ হাজার চাইছে, ওইটা সত্তর আশি হাজার টাকার মধ্যে সেল করে দেবে। গরুটাও দেশি গরু।